তো আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি ORKO TECH বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। সো অনেকেই আছো, আবার অনেকেই আছো কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করতে হয়, অনেকেই পারো না কিভাবে দারাজ থেকে পণ্য অর্ডার করতে হয়, তাদের জন্য আজকে ভিডিওটা, দারাজ থেকে কিভাবে পণ্যগুলো অর্ডার করবে বা বাসা পর্যন্ত আনবে। চলো বেশি দেরি না করে ভিডিও স্টার্ট ভিডিওটি স্টার্ট করা যাক। যাবে দারাজে, দারাজে চলে যাবে। সো দারাজটা ওপেন হওয়ার পর সো আমরা দারাজে আসি, ধরো একটি পণ্য অর্ডার দিব, তার জন্য এখান থেকে ধরো আমি একটি পণ্য নিয়ে, ধরো এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পর কার্ডে যোগ করে নেব। কার্ডে যোগ করে নেওয়ার পর এই যে এখানে একটি বাইরের অপশন আছে, এখানে ক্লিক করবে। সো এক মিনিট। সো দেখতে পাচ্ছ যেই অর্ডারটি আমি এই কার্ডে যোগ করেছিলাম সেটা এটা। সো এটার মধ্যে যদি আমি এখানে ক্লিক করি, এই টিক চিহ্নতে ক্লিক করি, তবে এখানে চেক আউট, চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর এখানে তিনশো চুয়াত্তর টাকা আসছে ডেলিভারি চার্জ নিয়ে। এখন সো সো দেখতে পাচ্ছ এখন জাস্ট অর্ডার করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ একটি ই ঠিকানা, বিলিং ঠিকানা, এই যে সো উপরে দেখতে পারবে একটি ঠিকানা দেওয়া অপশন, এখানে আমারটা দেওয়া আছে, তোমরা দিয়ে নিবে। এখানে জাস্ট উপরে ট্যাপ করে নিবে এই ঠিকানা অপশনে। ঠিকানা অপশনে ক্লিক করে নেওয়ার পর নতুন ঠিকানা যুক্ত করুন, এখানে ক্লিক করবে। এখানে আমার আসল নামটি দিয়ে দিলাম, ধরো আমি আমার নামটা দিয়ে দিলাম। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবে। আমি আমার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা দিয়ে দিলাম। এখন মেন জিনিস এখানে অঞ্চল, শহর, জেলা, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যেই জায়গায় থাকো, ঢাকা বা যেই জায়গায় খুলনা, সিলেট, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর তোমরা কোন জায়গায় থাকো, ঢাকা নর্থ বা ঢাকা সাউথ বা গাজীপুর, যেখানেই, আমরা ঢাকা নর্থে, ঢাকা নর্থ। এখানে দেখতে পারবে দেওয়া থাকবে ঢাকা নর্থের দিকে, দক্ষিণ খান দেওয়া থাকবে, সাইনবোর্ড দেওয়া থাকবে, ট্যাগপাড়া দেওয়া থাকবে, আজান দিচ্ছে। সো এখানে তোমাদের এলাকাটি খুঁজে নিবে। ধরো আমি নিচে গেলাম, আমি থাকি বর্তমানে টেকপাড়া, আমি টি দিয়ে খুঁজবো, টি টি, এই যে টেকপাড়া, এই যে টেকপাড়া, এই যে টেকপাড়া, এখানে ট্যাপ করে দিব। করে দেওয়ার পর এখানে বাড়ির নম্বর বা বিল্ডিং বা রাস্তা এলাকা, বিল্ডিং নম্বর যদি থেকে থাকে অবশ্যই দিয়ে দিবে। বাড়ির নম্বর আমাদের পাঁচশো তেইশ বাই বাই এই যে এটা বাই দুই, এটা দেওয়ার পর অতিরিক্ত যোগ করলে ই করতে পারবে। এখানে ঠিকানা বিভাগ বাড়ি, তোমরা যদি অফিস থেকেও নিতে পারবে।
ডিফল্ট শিপিং ঠিকানা বন্ধ, এইগুলো বন্ধ থাকবে। তারপর সংরক্ষণ, সংরক্ষণে ক্লিক করবে। ক্লিক করার পর ব্যাকে আসবে। ব্যাকে আসার পর যদি অর্ডার করুন এখানে ট্যাপ করি, তারপর কনফার্মে যদি ক্লিক করি, আচ্ছা এই জায়গায় একটি ইমেল দিয়ে দিব। সো দিয়ে দিলাম কনফার্ম। সো দেখতে পাচ্ছ এখানে পরিমাণ, তো এটা হয়ে গেছে, উপরে লেখা দেখতে পাচ্ছ। সো এখন আমি জাস্ট তোমাদের দেখাইলাম কিভাবে অর্ডার করতে হয়।